বৃদ্ধাশ্রম শুধুই কি সন্তান দায়ী? বৃদ্ধাশ্রম শব্দটা শোনার সাথে সাথেই মনের মধ্যে এক অদ্ভুত ভারী অনুভূতি আসে। আমাদের সমাজে বৃদ্ধাশ্রমের কথা উঠলেই প্রথমেই সন্তানদের দায়িত্বজ্ঞানহীনতার কথা সামনে আসে। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এর জন্য শুধুই কি সন্তান দায়ী, নাকি আমরা নিজেরাই ছোটবেলা থেকে তাদের এমন কিছু শিক্ষা দিয়ে আসি যা পরিণতিতে তাদের মন ও চিন্তা এভাবে গড়ে তোলে? আজ একটা গল্প বলি, এক অসহায় মায়ের গল্প। এখানে বৃদ্ধাশ্রমে এসে বছর কয়েক হলো। প্রতিদিন সকালে এক কাপ চা নিয়ে নিজের মতো বসে থাকি, জানলার বাইরে তাকাই। মুখে হয়তো এক টুকরো হাসি থাকে, কিন্তু বুকের ভিতরে জমে থাকা কষ্টটা কেউই বুঝতে পারে না। আমার মেয়েরা ছোটবেলায় কি ভালোবাসা নিয়ে আমার কাছে থাকতো, কি মায়ায় জড়িয়ে থাকতো আমার কাছে। ওদের হাসি দেখলেই মনে হতো জীবন মানেই ওদের জন্য বেঁচে থাকা। প্রতিটা মুহূর্ত ছিল আনন্দ আর তৃপ্তিতে ভরা। কিন্তু সময়ের স্রোতে সব যেন বদলে গেল। ওরা বড় হলো, ডানায় ভর দিয়ে নিজের আকাশ খুঁজে নিল, নিজের পরিবার, নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আর আমি আমি যেন এক অদৃশ্য অধ্যায়ে হারিয়ে গেলাম, যেখানে শুধু স্মৃতিগুলোই সঙ্গী হয়ে রয়ে গেল। আজ সেই দিনগুলো শুধু স্মৃতির পাতায়। এই ঘরটা সাজানো গোছানো, আলোয় ভরা, কিন্তু মনটা সব সময় অন্ধকার। প্রতিটা দেওয়াল যেন আমাকে মনে করিয়ে দেয় সেই দিনগুলো, যখন আমি জীবনের প্রতিটা মুহূর্ত আমার সন্তানদের জন্য উৎসর্গ করেছিলাম। জানো, আমি জানি ওরা আর আসবে না, তবুও প্রতিদিন অপেক্ষা করি, কারণ একজন মা তো কখনো সন্তানের জন্য অপেক্ষা করা ছেড়ে দিতে পারে না। ঠিক যেমন স্কুল থেকে ফেরার অপেক্ষা করতাম, কলেজ থেকে ফেরার অপেক্ষা করতাম, ঠিক একইভাবে আজও অপেক্ষায় থাকি। অনেক সময় আমরা বৃদ্ধাশ্রমের জন্য শুধু সন্তানদের দায়ী করি, কিন্তু আমাদের নিজেদের শিখিয়ে দেওয়া শিক্ষাগুলোও কি কিছুটা দায়ী নয়?
ছোটবেলায় আমরা বলি, টিফিন ভাগ করে খাস না, যেন সে নিজের প্রয়োজন আগে বোঝে। আবার বলি, নিজের খাতা কাউকে দিস না, যাতে সে নিজের জিনিস আগলে রাখতে শেখে। কিন্তু আমরা তো বলি না, তোর টিফিন ভাগ কর, এতে বন্ধুত্ব বাড়ে, বা যে বন্ধুটার খাতার প্রয়োজন তার সাথে নিজের খাতা শেয়ার কর। এই ছোট ছোট শিক্ষা থেকেই আমাদের সন্তানদের মনে একটা ভাবনা গেঁথে যায়, নিজেরটা আগে দেখা। আর যখন সেই ভাবনা প্রাপ্ত বয়সে প্রবল হয়, তখন তারা শুধু নিজেদের পরিবার নিয়েই ব্যস্ত হয়ে পড়ে। বাবা মার জন্য জায়গাটা ধীরে ধীরে ছোট হতে থাকে। আমার মতো আরও অনেকে আছে এই বৃদ্ধাশ্রমে। আমাদের সবারই হয়তো একটা বিশ্বাসের আশ্রয়, আমাদের সন্তানরা সুখে আছে। এই ভাবনাতেই শান্তি খুঁজি, তবু মনের এক কোণে রয়ে যায় একটা অব্যক্ত চাওয়া, তারা একবার অন্তত এসে পাশে বসুক, একটু কথা বলুক। কিন্তু আমাদের এই চাওয়াগুলো যেন বাতাসেই মিশে যায়, কখনোই তাদের কাছে পৌঁছায় না। মনের গভীরে একটা নীরব কষ্ট হয়ে থেকে যায়। তাই আজ আমাদের প্রয়োজন দৃষ্টিভঙ্গি বদলানোর। আমাদের সন্তানদের ছোটবেলা থেকে শেখাতে হবে ভালোবাসা ভাগ করে নিতে, শুধু নিজেরটা আগলে রাখা নয়, বরং পরিবারের সবার প্রতি দায়িত্ব নিতে শেখানো দরকার। যদি আমরা তাদের সঠিক শিক্ষা দিতে পারি, তাহলে হয়তো একদিন বৃদ্ধাশ্রমের দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। সম্পর্কের বন্ধনই জীবনের আসল শক্তি। ভালোবাসা ছড়িয়ে দিন, যত্ন করুন, যাতে কোনো মা বাবাকে একা এক কাপ চায়ের সাথে স্মৃতি নিয়ে বাঁচতে না হয়। এই ভিডিও যদি আপনাদের মনে স্পর্শ করে, তবে শেয়ার করুন। আসুন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মনে দায়িত্ব ও ভালোবাসার বীজ বপন করি।